জেদ্দাস্থ বিদায়ী কনসুলেট জেনারেলের সাথে রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের মতবিনিময়।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের ইলেকট্রনিক্স মিডিয়ার সৌদি আরবের সাথে বিদেহী জেদ্দাস্থ বাংলাদেশ কনসুলেট জেনারেলের কনসুল জেনারেল মোহাম্মদ নাজমুল হকের সাথে মতবিনিময় অনুষ্ঠিত হয়। এগারো জুলাই বৃহস্পতিবার নিজ কার্যালয়ে এই সাক্ষাৎ করেন তিনি। এ সময় কনসুলেট জেনারেলের কার্যালয় প্রধান আজিজুর রহমান উপস্থিত ছিলেন। রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সৌদি আরব রিপোর্টার্স অ্যাসোসিয়েশন সৌদি আরবের সভাপতি এম আই আলাউদ্দিন, এটিএন বাংলার মোহাম্মদ সাজেদুল ইসলাম, এনটিভির মাসুদ সেলিম, আর টিভির হানিস সরকার উজ্জ্বল, news twenty four Mohammad Firoz, Asian টিভির কাউসার আব্দুল সালাম, ডিবিসির এ আর নোমান, কিউ টিভির রফিক চৌধুরী সহ আরো অনেকেই। বিদায়ী কনসুলেট জেনারেল মোহাম্মদ নাজমুল হককে রিপোর্টার্স অ্যাসোসিয়েশন সৌদি আরবের পক্ষ থেকে ক্রেস্ট দিয়ে সম্মাননা প্রদান করা হয়। বিদায়ী কনসুল জেনারেল হিসেবে তিনি তার কর্তব্য পালন প্রবাসীদের জন্য কাজ করেছেন। তিনি কনসুলেটের সেবার মান উত্তরোত্তর বৃদ্ধিতে কনসুলেট জেনারেলের আন্তরিকতা ও নিরলস প্রচেষ্টার কথা তুলে ধরেন। এরপর তিনি বর্তমান বিশ্ব প্রেক্ষাপট ও বাস্তবতায় সমাজ ও দেশ গঠনে প্রিন্ট, অনলাইন ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক সহ মিডিয়া ব্যক্তিত্বদের তাৎপর্যপূর্ণ ভূমিকার বিশেষ আলোচনা করেন। ইফতেখার, প্রবাসী ডেস্ক, MK Television.
শেষ করছি প্রবাসী সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।